একটি সংলাপ কতটা আবেগী হতে পারে, বিষাদে ভরিয়ে দিতে পারে দর্শক মন, তার আরেকটি উদাহরণ নতুন করে উঠে এসেছে নেট দুনিয়ায়। চাচা হেনা কোথায়? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত সংলাপ। কিছুদিন আগেও হঠাৎই একটি ভিডিওতে দেখা যায় প্রেমের সমাধি সিনেমার বকুল চরিত্রের অভিনেতা বাপ্পারাজ হেনার খোঁজে টাঙ্গাইলে। সেখানেই ঘটল আরেক ঘটনা। এবার হেনার মেয়ের করা আবদার ফেলতে পারলেন না বকুল। কিন্তু আসলে কি ঘটল সেখানে, তা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। সিনেমার মতোই দৌড়ে এসে বাপ্পারাজ নাইমের সামনে দাঁড়ান। এই অভিনেতার মুখে শোনা যায়, নাইম ভাই হেনা কোথায়? নাইম বলেন, হেনার সঙ্গে অনেক আগেই আমার বিয়ে হয়ে গেছে। না বলে বাপ্পারাজকে জড়িয়ে ধরেন, সান্ত্বনা দেন নাইম। পরে দেখা যায় গান গাইতে গাইতে হেনা চরিত্রে শাবনাজ হাজির। মজা করে মুঠোফোনের ক্যামেরার ধারণ করা এই ভিডিও আবার ভাইরাল। এসব মজার ঘটনা নিয়েই গতকাল টেলিপ্যাবে আয়োজিত পিকনিক ও আনন্দ উদযাপন অনুষ্ঠানে কথা বলেন নাইম। এই অভিনেতা বলেন, বাপ্পা, ওমর সানি সহ আমাদের সেই সময়ের সবার সঙ্গে নিয়মিতই দেখা হয়, আড্ডা হয়। আবার যখন বাপ্পা সহ আরও অনেকে টাঙ্গাইলে আমাদের গ্রামের বাড়িতে আসেন, তখন যথারীতি আমাদের গ্রামের বাড়ির বাগানে চা খাচ্ছিলাম, মজা করছিলাম। ওমর সানি পেছন থেকে ভিডিও করছিল। সবসময় নানা মজার ঘটনা ঘটে। আড্ডার মাঝে আমার মেয়ে নামিরা জানায়, বাপ্পা আর আমাকে একটা অনুরোধ রাখতে হবে। মেয়ের আবদার তো রাখতেই হয়। বাপ্পা তখন জানতে চায়, কি মা বলো? নাইম বলেন, বাপ্পা তখন জানতেন না কি হতে যাচ্ছে। পরে নামিরার কাছে সব শুনে সবার তো চোখ কপালে। হেনার যে অংশ ভাইরাল হয়েছে সেই অংশ অন্যভাবে অভিনয় করে দেখাতে হবে। এখানে এবার নাইমকেও থাকতে হবে। এই ভাইরালের যুগে এসব করলে মানুষ কি বলবে, সেই ভাবনা সবার মাথায় ছিল। মেয়ের কথা রাখতে গিয়েই ভিডিওতে অংশ নিলাম। ওরাই সব ঠিক করলো, আমাকে গাছের সঙ্গে হেলিয়ে তারা দাঁড় করিয়ে দিল। পরে আমার কাছে দৌড়ে বাপ্পা আসে, ডায়লগ দিতে হয়, সেটা আপনারা ভিডিওতে দেখেছেন। মেয়ের ইচ্ছা পূরণ করতে বাপ্পাকে জড়িয়ে ধরি, শাবনাজ এসে নাচে, এটাও পরে দেখি ভাইরাল। আমরা ইচ্ছা করে ভাইরাল করব এমন চিন্তা ছিল না। অল্প সময়ের মধ্যেই ভিডিও করা, তবে বুঝতে পেরেছি দর্শকরা এখনও আমাদের ভালোবাসেন, তাদের কাছে কৃতজ্ঞতা। নাইমের কথায়, একটি সিনেমা তো একজন বানায় না, নির্মাতা, শিল্পী, কলাকুশলীদের সম্মিলিত প্রচেষ্টায় একটা ভালো সিনেমা নির্মাণ হয়। আজ থেকে 28 বছর আগের সিনেমার একটি ডায়লগ যে এভাবে ছড়িয়ে পড়তে পারে সেটা আমাদের কারও জানা ছিল না। এটা শুধু বাংলাদেশ না, অভিনেতা গব্বর সিং, শাহরুখ খান সহ অনেক অভিনেতা ডায়লগ কম বেশি সবাই আমরা জানি। একটি ডায়লগ দিয়ে পুরনো একটি ছবি নতুন প্রজন্মের কাছে পরিচিতি অর্জন করেছে। ভালো লাগার বিষয় হলো, প্রেমের সমাধি সিনেমার হেনা কোথায় নিয়ে বাপ্পারাজ ও শাবনাজের সিনেমার যেভাবে প্রচার ঘটেছে তা অবশ্যই প্রশংসার দাবিদার। আমি মনে করি তারাই প্রকৃত শিল্পী। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।